আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি বিটহারভেস্টের কুয়ালালামপুর হেডকোয়ার্টারে এবং আজকে যে ভাইয়ের সাথে বসে আছি বাংলাদেশ থেকে শুধুমাত্র অফিস ভিজিট করার জন্য এসেছে এবং বিটহারভেস্টকে দেখতে এসেছে। কিন্তু সে কিন্তু অলরেডি 22টা ডিভাইস কিনেছে, কিন্তু জয়েন করেছিল দুইটা ডিভাইস দিয়ে। এখন তার এই 22টা ডিভাইস কেনার অভিজ্ঞতা, বিটহারভেস্টের সাথে যুক্ত হওয়া, এই পর্যন্ত আসা, সব কিছু সম্পর্কে জানবো এবং তার এই পর্যন্ত হিস্ট্রিটা আমরা একটু জানার চেষ্টা করব এবং প্রতিদিন কেমন এখন বর্তমানে ইনকাম হচ্ছে, বিটহারভেস্টের অফিস ভিজিট করে কেমন লাগলো, সব কিছু একটু জানবো। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ পলিন ভুইয়া।
আচ্ছা, তো বিটহারভেস্টের সাথে আসলে কতদিন কাজ করা হচ্ছে?
আজ থেকে আমি ডিসেম্বরে নিয়েছিলাম দুটা ডিভাইস।
2024-এ?
2024-এ, হ্যাঁ।
ওকে, তাহলে প্রায় 8 মাস।
8 মাস, হ্যাঁ।
আচ্ছা।
প্রথমে নেওয়ার পরে দেখতেছি আমি খুব ভালো আসতেছে। তারপরে আস্তে আস্তে আমি 10টা নিলাম, তারপরে নিলাম 5টা, এইভাবে নিতে নিতে আমি 22টা নিছি আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ।
ওকে, ওকে, আলহামদুলিল্লাহ।
এখন ভালো আমার একটা ইনকাম আসতেছে। আমি আগে অনেকটা ব্যবসা করতাম, ইলেকট্রিক হার্ডওয়্যারের ব্যবসা করতাম।
ওকে, আচ্ছা
এখন আমি ওই ব্যবসা আমি ছেড়ে দিয়েছি বলতে চলে।
আচ্ছা
এখন কাজে ব্যবসাতে আমি যাই না।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার ফ্যামিলিতে অনেক হ্যাপি, সবাই বলতেছে খুব ভালো মাইনিং হচ্ছে।
ওকে,
আমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার মোবাইলে আমার টাকা এসে পড়ছে, ডলার এসে পড়ছে, দেখতেছি খুব ভালো লাগে।
হুম হুম হুম,
এখন আমি চাইছি আরও নিতে আমি ডিভাইস, ইনশাল্লাহ আরও নেক্সটে আমি আরও অনেক বেশি নেব।
ইনশাল্লাহ।
টার্গেট আছে আমি ইনশাল্লাহ, হ্যাঁ, 1 স্টার হয়েছি।
আচ্ছা, অলরেডি তো 1 স্টার হয়ে গেছেন। আচ্ছা,
আমার টার্গেট আছে 3 স্টার হওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টার্গেট থাকতে হবে, টার্গেট বড় না হলে, টার্গেট যখন 10 তলা দেখবেন আপনার মিনিমাম 5 তলা হলেও তো পূরণ হবে। তো যখন আপনার টার্গেট বড় দেখবেন অবশ্যই মাস্ট বি পূরণ হবে। আচ্ছা, তাহলে এখন আপনার বর্তমানে ইনকাম আসলে কেমন কেমন আসে প্রতিদিন?
প্রতিদিন আসতেছে $120।
$120 অ্যাপ্রক্স, 110 20 এরকম।
জি হ্যাঁ, মানে আসতেছে,
মানে এটা তো কোনো ফিক্স না যে এটাই আসবে। তো 120 করেও যদি হিসাব করি আপনার মাসে বাংলা টাকা হিসাব করলে 4 লাখ থেকে 5 লাখের মধ্যে আসে ইনকাম, রাইট?
হ্যাঁ জি জি হ্যাঁ আসতেছে, হ্যাঁ।
তো আর কি চাই আপনার? আচ্ছা, ব্যবসা দিয়ে কত ইনকাম আসে প্রতি মাসে?
ব্যবসা দিয়ে আমার 50,000 টাকাতে আমার অনেক সারাদিন আমার পরিশ্রম করতে হতো।
আচ্ছা,
এখন তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি বললে।
তো আর কি চাই? লাইফ পরিবর্তন করতে হলে বিটহারভেস্টকে বুঝতে হবে। আচ্ছা, এখন আপনার যুক্ত হয়েছেন 8 মাস আগে, এতদিন পরে সে 22টা ডিভাইস, আপনার আসলে কখন মনে হইলো, মানে কবে থেকে মনে হইলো যে আসলে বিটহারভেস্টে আরো ইনভেস্ট করা উচিত?
জি। আমার তো প্রথম দুইটা নেওয়ার পরে তারপর দেখি আলহামদুলিল্লাহ অনেক ভালো আসছে। তারপর আস্তে আস্তে এমন করছে, আমি বলি আরও আগে নিলাম না কেন, আগে জানলাম না কেন, এই জন্য জানলে তো আরও আমি আরও আগে আগে যেতে পারতাম। এখন তো আর ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখন তো জানলেন, আরো বিশেষ করে এখানে আসার পর আরো বেশি জানলেন।
জি জি
এতদিন তো দূর থেকে ভিডিও তো দেখছেন যে অফিস কেমন, ডিভাইস কেমন, কাজ হয় কিনা।
জি।
আজকে টুকটাক সেমিনার হলো, সার্ভার রুম চেক করলেন, তারপর আসলে আপনার এখন কি মনে হচ্ছে বিটহারভেস্ট কতদিন পর্যন্ত যাইতে পারে না, কালকে সকালে স্ক্যাম করবে কোনটা?
না না না, এখন বিশ্বাস হচ্ছে, মানে মনে হচ্ছে আর কখনো যাবে না এটা।
মনে হচ্ছে এখন 50 বছর মনে হয় থাকবে এমন মনে হচ্ছে আর কি।
রাইট। আপনি যখন Bitharvest নিয়ে রিসার্চ করবেন, Bitharvestকে বুঝবেন, তখন আপনার কাছে আস্থা বিশ্বাস চলে আসবে যে তারা কেন যাবে না। এই কেনর প্রশ্নটা যতদিন পর্যন্ত আপনার কাছে না আসবে, আপনি ইনভেস্ট করতে ভয় পাবেন, আপনি টিম করতে ভয় পাবেন, আপনি কাউকে বলতে ভয় পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতে ভয় পাচ্ছি, আগেই পেতাম, আমি বলি না, কারো বলি না। আমি বললে যদি হঠাৎ করে জায়গা, আমি এখন আইসা দেখি মালয়েশিয়াতে এসে দেখি আলহামদুলিল্লাহ একবারে স্যাটিসফাই।
আচ্ছা, তো এখন আপনার মালয়েশিয়া আসা কি সার্থক হয়েছে নাকি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সব সার্থক হয়েছে আমার।
ওকে, এখন 2 স্টার দেখতে চাই।
জি ইনশাল্লাহ,
নেক্সট আপনার সাথে আমার যখন দেখা হবে যে কোনো দেশে, আর নেক্সট জিজু প্রোগ্রাম আছে সাউথ কোরিয়াতে, সেখানে আসবেন কিনা?
ইনশাল্লাহ,
ওকে, তো নেক্সট আপনার সাথে যেখানেই দেখা হোক না কেন আমি 2 স্টার দেখতে চাই আপনারে, কারণ এতদিন বুঝে না বুঝে এই পর্যন্ত আসছেন, আর এখন বুঝতে পারছেন, কোম্পানিকে কাছ থেকে দেখছেন এবং সার্ভার রুমে ডিভাইস চেক করছেন।
ইনশাল্লাহ। জি, এই যে আমার কাজের অনেক হেল্প করছে, আমার আরও বলার চলে না, আমার অনেক হেল্প করছে
আচ্ছা আচ্ছা, কাজিনের নাম?
মশিউর রহমান।
আচ্ছা, মশিউর ভাই কিন্তু অলরেডি 3 স্টার হয়ে গেছে এবং তার ইন্টারভিউ কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি আপলোড করেছি, এবং সে কিন্তু একটা আলহামদুলিল্লাহ প্রতিদিন বেশ ভালো একটা ইনকাম পায়।
হ্যাঁ,
তো আসলে আমার এই ইন্টারভিউগুলো নেওয়ার পিছনে একটাই তথ্য আমি দিতে চাই আপনাদের, সেটা হচ্ছে Bitharvest-এর সাথে কে কীভাবে যুক্ত হইল এবং এই পর্যন্ত তার স্যাটিসফ্যাকশনটা কত দূর। এবং আমার যেরকম থিঙ্কিং হয়, আমার ওই আমি অনেক সময় বলার চেষ্টা করি যে অনেক কোম্পানিতে আমি ইনভেস্ট করে সকালে ঘুম থেকে উঠে, মানে সকালে রাতে ঘুমাইতে পারতাম না, সকালে ঘুম থেকে উঠে আগে চেক করতাম কোম্পানি আছে না নাকি নাই।
আছে কি না? হ্যাঁ হ্যাঁ
কিন্তু Bitharvest নিয়ে এটা আমার 0%, 1% পর্যন্ত ফিল হয় না যে সকালে উঠে আমি এটা চেক করবো। আমি তো এই মালয়েশিয়া আসছি 4 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত Bitharvest-এ ঢুকিয়েই নেই, কারণ আমার প্রয়োজনই পড়ে না ঢোকার।
জি, আমার আগে এমন হতো, আমি মনে করতাম সকালে উঠে না ভ্যানিশ।
আচ্ছা,
এখন দেখি আলহামদুলিল্লাহ আয়সা দেখি মালয়েশিয়াতে আয়সা দেখি আলহামদুলিল্লাহ আমার আর বিশ্বাস হয়েছে কোনোদিন এরা যাবে না।
<laughs> মানে এখন আস্থার জায়গাটা তৈরি হয়েছে।
হ্যাঁ, আস্তে।
আস্থার জায়গাটা আপনার ততদিন পর্যন্ত তৈরি হবে না যতদিন পর্যন্ত আপনি কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করবেন, যতদিন পর্যন্ত Bitharvest-কে ভালো করে জানবেন। আসলে Bitharvest-কে জানতে হলে প্রোগ্রামও অ্যাটেন্ড করা লাগে না, যদি আপনার জানার আগ্রহটা থাকে। বর্তমানে অনলাইনের যুগ এবং অনলাইনে সার্চ দিয়ে আপনি হাজার হাজার ভিডিও দেখতে পারবেন, সার্ভার রুম দেখতে পারবেন, ব্লক চেইন চেক করতে পারবেন, সব কিছু দেখেন, সব কিছু জানেন, তারপরে টিম করেন অথবা ইনভেস্ট করেন।
জি
আমি সবসময় বলি আগে নিজে জানবেন তারপরে করবেন। আমার কাছে প্রচুর SMS আসে যে প্রিন্স ভাই Bitharvest-এ কীভাবে কাজ করবো, কত টাকা দিয়ে কত ইনকাম হবে। আমি তাকে অনেকগুলো ভিডিও লিস্ট দিই, বলি আগে কোম্পানিকে জানেন, ইনভেস্ট আগে করা লাগবে না। বলে না আগে একটু বলেন, আমি বলি আগে বলবো না, সে যদি কাজ করে করবে, নাইলে নাই। আমি কত ইনভেস্ট করবে কত পাবে সেটা বলে আমি কাউকে Bitharvest-এ এ পর্যন্ত জয়েন করাই নাই এবং করাবো না।
জি
আগে আপনি কোম্পানি সম্পর্কে জানেন, ভাল লাগলে করেন, নাইলে নাই। এখানে ফোর্স করার কিছু নাই, আপনি করবেন না আপনার লস। এই যে
জি, আমার লস। আমি যত আগে করতে পারতাম ততই ভালো হতো, প্রফিট হইতো।
আপনি আপনি যত আগে করতেন তত আপনার প্রফিট হইতো না, আপনি করবেন না, আপনি
হ্যাঁ, এখন আফসোস করি কেন আগে করলাম না কেন
রাইট। আপনি এখন মনে করেন আমার সাথে কথা বলছেন, আপনার সাথে কথা বলছে, আপনি একজনকে বলছেন সে করে নাই, 6 মাস পর ঠিকই করবে, কারণ সে যদি বেস্ট জায়গায় যাইতে চায় Bitharvest-এর কাছে আসতে হবে।
আগে। জি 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 জি
দেন আপনি লেট করতেছেন, আপনার লস হইতেছে, আমার কিছু না। দেখেন, বোঝেন, কেনেন।
আমি এখন চিন্তা করি আমার কাছে 2 লাখ টাকা থাকলে আমার যদি টাকাটা না ইনভেস্ট করি, আমার প্রতিদিন আমার $5 লস।
$5 লস, <laughs> রাইট?
জি
এটা আপনার যখন মাথায় আসবে তখন বুঝবেন আসলে কি করতেছেন এতদিন।
জি। এখন আমি এখন যদি আমি পারি কারো কাছ থেকে ধার নিয়ে আমি করতে চাইতেছি, কিন্তু এমন মনে হয় আর কি।
আচ্ছা, যাই হোক, ভাইকে এটাই বলতে চাই যে খুব তাড়াতাড়ি টু স্টার হন এবং একটা ভালো প্যাসিভ ইনকাম এখান থেকে জেনারেট করেন। আর বিটহারভেস্টের সব থেকে মজা প্যাসিভ ইনকাম। আপনি যখন স্টার হবেন না, আপনার একটা প্যাসিভ ইনকাম তৈরি হয়ে যাবে। কাজ করেন আর না করেন, ইনকাম আসতেই থাকবে। তো এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।